শেষ ঠিকানা কবর। এই কথাটির মধ্যে লুকিয়ে আছে জীবনের সবচেয়ে গভীর সত্য, যা আমাদের হৃদয়ে একই সঙ্গে ভয়, শ্রদ্ধা আর আত্মজিজ্ঞাসার ঝড় তোলে। কবর আমাদের সকলের শেষ ঠিকানা। সেখানে ধন দৌলত, খ্যাতি, ক্ষমতা সব মাটির সঙ্গে মিশে যায়। এই তিন ফুট মাটির ঘরে কোনো রাজা প্রজার ভেদাভেদ নেই, কোনো গর্বের জায়গা নেই। এখানে শুধু আমলের হিসাব, আমাদের কৃতকর্মের প্রতিধ্বনি। কবরের কথা ভাবলে মনটা কেমন যেন কেঁপে ওঠে। এই পৃথিবীর রঙিন মায়াজাল, যেখানে আমরা ছুটে চলি সুখের পেছনে, ভুলে যাই যে এই দৌড়ের শেষ গন্তব্য একটি নিস্তব্ধ অন্ধকার কক্ষ। কিন্তু এই ভয়ের মাঝেও একটি আলো আছে, আশার আলো। কবর শুধু শেষ নয়, পরকালের দরজা। যারা নেক আমলে জীবন পূর্ণ করেছে তাদের জন্য কবর জান্নাতের বাগান, আর যারা পথভ্রষ্ট হয়েছে তাদের জন্য সেটি একটি শাস্তির প্রথম ধাপ। এ ভাবনা আমাদের জাগিয়ে দেয়, প্রতিটি মুহূর্তে আমরা কি বেছে নিচ্ছি? ভালোবাসা, ক্ষমা, সৎ কাজ না ক্রোধ, হিংসা, অন্ধকার। কবর আমাদের মনে করিয়ে দেয় এই জীবন ক্ষণস্থায়ী, কিন্তু এর প্রভাব চিরন্তন। কবরস্থান নীরবতার এক অপার রাজ্য, সেখানে সময় থমকে দাঁড়ায় আর জীবনের সকল হাসি কান্না, স্বপ্ন আকাঙ্ক্ষা এক মুহূর্তেই মাটি চাপা পড়ে। এই স্থানের প্রতিটি কণায় লুকিয়ে আছে অগণিত গল্প, ভালোবাসার, বিচ্ছেদের, সংগ্রামের। কবরস্থানের পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় বুকের ভেতরটা কেমন যেন ভারী হয়ে ওঠে। প্রতিটি কবরে নামহীন ফলকে যেন একটি প্রশ্ন জেগে থাকে, তুমি কি নিয়ে এসেছিলে আর কি নিয়ে গেছো? এই মাটির বুকে শুয়ে আছে কত মা, যারা সন্তানের মুখ দেখার আগেই চলে গেছে, কত বাবা যারা স্বপ্ন দেখেছিলেন পরিবারের হাসি নিশ্চিত করার, আছে সেই শিশু যার হাসি পৃথিবীতে ছড়িয়ে পড়ার আগেই থমকে গেছে। কবরস্থান আমাদের মনে করিয়ে দেয় জীবন ক্ষণস্থায়ী। কবরস্থান আমাদের মনে করিয়ে দেয় জীবন ক্ষণস্থায়ী। এখানে দাঁড়ালে মনে হয় এই পৃথিবীর ঝোড়ঝাপ, লোভ, অহংকার সবই যেন মিথ্যা। যা থেকে যায় তা হলো আমাদের ভালো কাজ, আমাদের ভালোবাসা।